হ্যালো বন্ধুরা, আজকে জানবো দুষ্টু কোকিল গান এবং তুফান সিনেমা নিয়ে যা বলেছেন। আপনারা জানেন শাবনূর শাবনূর যা বললেন তে সেটি শোনার আগে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং যারা নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এবার আমরা জেনে আসি শাবনূর কি বলল। শাবনূর বলেছেন, তুফান সিনেমায় আলোড়ন সৃষ্টি হয়েছে গোটা পৃথিবীতে। সব কয়েকটি হলে কিন্তু এই তুফান সিনেমাটি মুক্তি পেয়েছিল। এটি দেখতে ভিড় জমিয়েছিল নেটিজেনরা, তারা দেখে অনেকটাই উচ্ছ্বাস প্রকাশ করেছেন। শুধু এখানে শুধু এটি বলেনি, অনেক কিছুই এখানে বলার আছে। এই নিয়ে আরও কথা বলেছেন তারা। এটি সম্বন্ধে মানুষের জ্ঞান ও বিবেক জাগ্রত হয়, এটি বলেছেন। তো প্রিয় দর্শক, এটি কিন্তু আপনারা জানেন এই কথাগুলো। তো তুফান সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দুষ্টু কোকিল গানটি কেমন লাগছে সেটাও জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী সকল আপডেট এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।